নমস্কার বন্ধুরা, চন্দনা রান্নাঘরে স্বাগত। আজকে আমি হয়তো বলবেন যে এত রাতে আবার কি করতে এলেন। আসলে আমি পালং শাকের একটা তরকারি রান্না করছি বড়ি দিয়ে, হিং বড়ি দিয়ে। হ্যাঁ, আর খুবই তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে, কোনো সবজি দিয়ে না, শুধু বেগুন দিয়ে। হ্যাঁ, আসলে একটা বড় বেগুন এনেছিল, বেগুনটা নষ্ট হয়ে যাবে, সেই জন্যে ছোটো ছোটো করে টুকরো করে কেটে নিয়েছি। সংসারী মানুষ তো, কিছু একটু করে রাখতেই হয়। আর পালং শাক ছিল, বাজারে এসছে দেরি করে, রান্না করতে পারিনি, পালং শাকটাও নষ্ট হয়ে যাবে, সেই জন্যে এই কাঁচা লঙ্কা দিয়ে এই রান্নাটা করছি। হ্যাঁ, দেখুন কড়াই বসিয়ে দিয়েছি, একটু তেল দিলাম। তেল গরম হলেই এর মধ্যে ছেড়ে দেবো। এই তেলটা একটু গরম হলেই এর মধ্যে এই বড়িগুলো ছেড়ে দেবো। বড়িগুলো না ভাজা ভাজা হবে, হ্যাঁ, বড়িগুলো ভাজা ভাজা হবে। একটু ভাজা ভাজা করে তুলে রাখবো, লাল করে ভেজে নিয়ে তুলে রাখবো। তারপরে বেগুন সোমবারে দেবো, পাঁচফোড়ন দিয়ে রান্না করব। হ্যাঁ, পাঁচফোড়ন আর কাঁচা লঙ্কা দিয়ে। দেখুন, আলু দিয়ে, মিষ্টি কুমড়ো দিয়ে, সব রকম সবজি দিয়ে করা যায়, কিন্তু শুধু পালং শাক দিয়ে বড়ি দিয়ে খেতে আজ মানে শীতের সময় আর কি অপূর্ব স্বাদ লাগে। হ্যাঁ, এই বড়িটা কিন্তু খুব বেশি ভাজা হবে না, একটু লাল লাল হবে। দেখুন এই যে ঠিক এইরকম ভাজা হবে। হ্যাঁ, একটু লাল লাল ভাজা হবে, একটু লাল ধরেছে, রং ধরেছে দেখুন। হ্যাঁ, এই এখন আমি এই বড়িগুলো তুলে রাখবো। হ্যাঁ, পুরো তেলটাই কিন্তু শুষে নিল, তাই না? আচ্ছা, আর বড়িটা তুলে এবার সবজিটা দিয়ে সম্বারা দেব। দেখুন বন্ধুরা, তেল ছেড়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। হ্যাঁ, আর পাঁচ ফোড়ন আর 4টে কাঁচা লঙ্কা, দেখছেন তো? হ্যাঁ, এবার আলু আর বেগুনগুলো, আলু না সরি, শুধু বেগুনগুলো আমি মেখে রেখেছি সামান্য লবণ হলুদ দিয়ে, সামান্য লবণ আর সামান্য হলুদ দিয়ে মেখে আমি ছেড়ে দিলাম। এবার সেই বেগুনটা যতক্ষণ ভাজা না হবে, লাল ভাজা না হবে, ততক্ষণ পর্যন্ত আমি এই পালং শাক দেবো না। হ্যাঁ, বেগুন ভাজা হতে থাক। আপনাদের অনেক সময় নিয়ে নিই, আপনারা অনেক কষ্ট করে আমার ভিডিও দেখেন, এই জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। হ্যাঁ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর নতুন বছর পড়ে গেছে, হ্যাঁ, সবাই কত জায়গায় ঘুরতে যাচ্ছে, আমিও গেছিলাম ঘুরতে, পয়লা বৈশাখের দিন, মানে পয়লা বৈশাখ সরি, নববর্ষের দিন। কিন্তু দক্ষিণেশ্বরে গিয়ে যা অভিজ্ঞতা অর্জন করলাম, ভীষণ ভিড়, ভীষণ ভিড়। সেদিন যে কল্পতরু উৎসব হয় আমার অত মনে ছিল না। গঙ্গার ঘাট পর্যন্ত একবারে বিশাল লাইন। আমি তো পঞ্চবটী বনের ওখানে গঙ্গা দর্শন করেই চলে এসেছি। আচ্ছা, আলুটা ভাজা হোক, তারপরে আমি ছাড়ছি। এসে গেলাম বন্ধুরা, আবারও ভুল বললাম, আলুর আমি নামমাত্র কিছু দেইনি, শুধু বেগুন দিয়ে করছি। রান্নাবান্নায় সবসময়ই আলু দিতে হয় সব কিছুতেই ধরতে গেলে, তাই মুখে আলু চলে আসে, সরি, মনে কিছু করবেন না। দেখুন বেগুনটা আমার ভাজা ভাজা হয়ে এসছে। এবার আমি আরেকটু এই লবণ দিলাম, হ্যাঁ, আর এই হলুদ দিলাম, দিয়ে এইটা আরেকটু দেখুন তেল কিন্তু সব লেগে গেছে। হ্যাঁ, এরপরে যখন আমি শাক দেব তখন আবার তেল বেরিয়ে আসবে। এবার আমি এই শাক ছেড়ে দিলাম। দেখুন এটা কিন্তু একটু বড় করে কেটেছি, অন্যান্য শাক যেভাবে কাটে পালং শাক কিন্তু সেইভাবে আমি কাটি না, অনেকে কাটে ছোট করে, কিন্তু আমি কাটি না। এইবার এইটাকে আমি দেখুন কোনো জল পড়বে না, কিন্তু পালং শাকের জলেই সেদ্ধ হয়ে যাবে, বেগুন সেদ্ধ হয়ে যাবে। একটু নেড়ে চেড়ে আমি ঢেকে দেবো। হ্যাঁ দেখুন এটা দিয়ে আমি একটু ঢেকে দিলাম। হ্যাঁ আচ্ছা, হতে থাক, একটু মজে গেলে তারপরে আমি খুলবো। বন্ধুরা আবার একটু খুলে দিলাম। দেখুন কত জল বেরিয়েছে, হ্যাঁ অনেকটাই জল বেরিয়েছে, তাই না? কিন্তু তাও আমার যেহেতু বড়ি আছে আর বেগুনগুলো সেদ্ধ হতেও একটু সময় লাগছে, কারণ একটু সামান্য চিনি দিয়ে দিলাম, কারণ শাকে একটু চিনি দিলে খেতে ভালো লাগে, বা রুটি বা পরোটা এগুলোর সঙ্গে খেতে। আর একটু জিরের গুঁড়ো দিলাম, আর কিছু না কিন্তু। হ্যাঁ, আর এইটা একটু নেড়ে চেড়ে দেখুন, এটা একটু নেড়ে চেড়ে আমি সামান্য একটু জল দিয়ে দিলাম। যেহেতু বড়িগুলো আছে, কুড়মুড়ে করে ছড়িয়ে দিলে খেতে ভালো লাগে, কিন্তু বড়ি সেদ্ধ হলে সেটা বেশি টেস্ট মনে হয় আমার কাছে। সেই জন্যে আমি বড়িটাকে সেদ্ধ করার জন্য একটু জল দিলাম।
আমি ঢেকে দিলাম। আচ্ছা, এটা এখন 2 মিনিট রান্না হতে দেব। বন্ধুরা দেখুন, খুলে দিলাম, দেখুন কেমন সুন্দর হয়েছে। বড়ি জল টেনে যাবে, তবুও আমি একটু টেস্ট করার জন্য সামান্য একটু আটা ছড়িয়ে দিলাম, যাতে জল না কাটে, মাখা মাখা থাকে। বড়ি দিলে জল টেনে যায়, তবুও পালং শাক একবার কাটলেই জল কাটতে থাকে। হ্যাঁ, দেখুন আরও 1 মিনিট এটা ঢাকা থাকবে। 1 মিনিট বাদে আমি এখন গ্যাসটা অফ করে দেবো আর থালাতে সার্ভ করে দেখাবো। দেখুন গ্যাস কিন্তু অফ হয়ে গেছে, তাও গরমে গরমে এটা ফুটছে, গ্যাস কিন্তু অফ হয়ে গেছে। হ্যাঁ, এই দেখুন আমি নামিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখছেন বন্ধুরা, বড়ির তরকারি কেমন সুন্দর হয়েছে। এই দেখুন কেমন সুন্দর হয়েছে বড়ির তরকারি, পালং শাকের বড়ির তরকারি দেখুন কেমন সুন্দর হয়েছে। আলু কুমড়ো এসব দিয়েও করা যায়, খুব ভালো লাগে। কিন্তু একবার শুধুমাত্র পালং শাক, বেগুন আর বড়ি দিয়ে করে দেখবেন। এখনকার সময়ে মানে এই শীতকালে ভীষণ উপাদেয় খাদ্য। হ্যাঁ বন্ধুরা, ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার দেবেন। ওকে বন্ধুরা, থাকুন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি আগামীতে আবার ভিডিও নিয়ে আসছি। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।